ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কেন আজকে আমি ঠাকুরের নাম নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। শ্রাবণ মাস পড়ে গেছে, আমরা কম বেশি কিন্তু সবাই জানি। আর এই শ্রাবণ মাস হলো শিবের মাস, সেটাও আমরা জানি। তো শ্রাবণ মাস নিয়ে আমাদের মনে অনেক কিছু এখনও অজানা রয়ে গেছে। তো চলুন না সবাই মিলে আমরা সেটা একটু জেনে নিই। সব শ্রাবণ মাসে কী করা উচিত, শ্রাবণ মাসে প্রথম কয়টা সোমবার পড়েছে, শ্রাবণ মাসে সবুজ চুড়ি বা সবুজ পোশাক মা বোনেরা কেনই বা পরে, আমরা অনেকেই কিন্তু তো জেনে নেওয়ার আগে সবাইকে বলবো Suvomou lifestyle and cooking vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করতে চলেছি। প্রথমেই বলি, এই সবুজ রঙের বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক এই সবুজ রং। তাই আরাধ্যা আশুতোষকে, মানে ভগবান শিবের আর এক নাম হচ্ছে আশুতোষ। প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গলের চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। আর মনে করা হয় এই সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হয়। তারপরে জানা যাক শ্রাবণ মাসে শিব পুজো কেন করা হয়। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল, আর সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। আর সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলাই শিবের আর এক নাম নীলকণ্ঠ। আর সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। আসি সবুজ চুড়ি। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন শ্রাবণ মাস পড়তে না পড়তেই বিক্রি বেড়েছে সবুজ চুড়ির। আসলে বলা হয় শ্রাবণ মাসের সঙ্গে সবুজ বর্ণের আলাদা তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে থাকেন মহিলারা। কেন পরা হয় সবুজ চুড়ি, রয়েছে তার বিশেষ মাহাত্ম্য। সাজগোজের দোকানে গেলে দেখা যায় সবুজ চুড়ি রয়েছে চারিদিকে। শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালের চারিদিকে থাকে সবুজ। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীকও বলা হয়। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্যের উদয় হয় বলে বিশ্বাস করা হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে বলে জানান পুরোহিতরা। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং মন মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত ও শীতল বোধ করায়।
সবুজ রঙটি সুখ, শান্তি এবং প্রাণশক্তিও দেয়। সবুজ রং ইতিবাচক শক্তিও দেয়, হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে। সবুজ রং চোখে স্বাচ্ছন্দ্য দেয়। প্রকৃতির রং সবুজ ও প্রকৃতির জীবনের বার্তাও দেয়। সবুজ রং অসুস্থ মানুষের জন্য জীবনদানকারী এক ওষুধ যা হিসেবে কাজ করে। এই সবুজ রং আমাদের জীবনের কিন্তু গুরুত্ব অপরিসীম। তারপরে বলি বন্ধুরা, আমাদের এই শ্রাবণ মাসে কী কী করা উচিত নয়। পরবর্তীতে মানে শ্রাবণ মাসে লোকেরা যে কোনো ধরনের তামসিক খাবার থেকে দূরে থাকার, অ্যালকোহল, আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলা, ব্রহ্মচর্য বজায় রাখার ও খোলা মন ও মন দিয়ে প্রার্থনা করার জন্য যথাসাধ্য চেষ্টা করুন। এছাড়াও শ্রাবণ মাসে লোকেরা রুদ্রাভিষেক কম করতেও নিশ্চিত করেন। শ্রাবণ মাসে সোমবার করলে কি খেতে হয়? শ্রাবণ মাসে প্রতি সোমবার উপোস রাখার সময় খেতে পারেন বাদাম, ফল, দুধ, মাখন, এছাড়া বাজরা, পানি ফলের ময়দার তৈরি খাবার খাওয়া যায়। সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল ও ফলের রসও খেতে পারেন। আচ্ছা বন্ধুরা, শিবলিঙ্গে জল দেওয়ার সময় কোন মন্ত্র জপ করতে হয় জানেন নিশ্চয়ই? ওং নমঃ শিবায়, এই মন্ত্রটি কিন্তু আপনারা অবশ্যই জপ করবেন। আপনারা কি জানেন শ্রাবণ মাস কেন পালন করা হয়? চলুন জেনে নিই। শ্রাবণ মাস সমগ্র ভারতীয় উপমহাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দক্ষিণ পশ্চিম বর্ষার আগমনের সাথে যুক্ত। অনেক হিন্দুদের জন্য শ্রাবণ মাস উপবাসের মাস। অনেক হিন্দু প্রতি সোমবার শিবের কাছে এবং অথবা প্রতি মঙ্গলবার পার্বতীর কাছে উপবাস করেন। এই পবিত্র মাসটি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা শিবকে উৎসর্গ করা হয়। এই জন্যই শ্রাবণ মাসটা আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে ভক্তরা শিবের আশীর্বাদ পেতে প্রতি সোমবার উপোস পালন করে থাকেন। বিবাহিত মহিলারা সুখী দাম্পত্য জীবন কামনা করেন। অবিবাহিত মহিলারা উপযুক্ত জীবনসঙ্গীর জন্য প্রার্থনা করেন। আবার মহাদেবের আশীর্বাদ পেতে গঙ্গা থেকে জল কলসিতে ভরে বাঁক কাঁধে নিয়ে রাস্তায় হেঁটে শিবলিঙ্গের মাথায় জল ঢালেন ভক্তরা। শিবের মাথায় কী কী দিয়ে জল ঢালতে হয় জানেন নিশ্চয়ই। শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে, আর স্টিলের পাত্রে জল নিয়ে শিবের মাথায় ঢালবেন বা পেতলের পাত্রতেও হবে। তামার পাত্র বা ব্রোঞ্জের পাত্রতেও শিবলিঙ্গে জল ঢালুন। আর ডান হাতে। এই জন্যই শ্রাবণ মাস আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ। আমি যতটুকুন জানি আপনাদেরকেও আমি জানতে সাহায্য করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা যদি আরও কিছু জানতে চান আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।